Patishapta পিঠা পছন্দ করেন না এমন লোক মনে হয় কমই আছেন। আসসালামু আলাইকুম, আফরিন কুকিং লাইফস্টাইল থেকে বলছি। ঘরে থাকা উপকরণ দিয়ে খুবই সহজে ক্ষীরসা তৈরি করে পাটিসাপটা তৈরি করব। চলুন মূল প্রসেসে চলে যাই। এক কাপ চালের গুঁড়ার সাথে এক কাপ দিয়ে দেবেন ময়দা। খুব ভালো করে মিশিয়ে নেবেন। সামান্য একটু নুন দিয়ে দেবেন। এখন চালের গুঁড়োর সাথে দিয়ে দেবেন হাফ কাপ লিকুইড গুড়, সাথে এক কাপ দিয়ে দেবেন কুসুম গরম পানি। খুব ভালো করে একটা মসৃণ ব্যাটার তৈরি করবেন। দেখুন এর কনসিস্টেন্সিটা একেবারে পাতলা, কারণ পরে আরও কিছুটা ঘন হবে। ঢাকা দিয়ে রেখে দেবেন। এখন খিরসাটা তৈরি করে নিচ্ছি। এক টেবিল চামচ ঘিয়ের সাথে এক চা চামচ সুজি, সাথে এক চা চামচ চালের গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ভেজে নেবেন। ভেজে নেওয়ার পর দিয়ে দেবেন এক কাপ লিকুইড দুধ। এক কাপ লিকুইড দুধ দিয়ে গ্যাসের ফ্লেমকে মিডিয়াম করে যখন নাড়তে থাকবেন, দেখবেন কিছুটা ঘন হয়ে আসছে। তখনই দিয়ে দেবেন হাফ কাপ গুঁড়ো দুধ। খুব ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নেবেন। এতে দিয়ে দেবেন লিকুইড গুড়। গুড়টা কিন্তু স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এই গুড়টা দেওয়ার কারণেই কিন্তু আপনার খিরসাটা দারুণ হবে আর দেখতেও খুব সুন্দর হবে। এখন নাড়তে নাড়তে যখন দেখবেন প্যানের গা ছেড়ে আসছে, বুঝে নেবেন আপনার খিরসা তৈরি। গ্যাসের ফ্লেম থেকে নামিয়ে নেবেন। চলুন পিঠাগুলো তৈরি করে নেই। অবশ্যই যতবার পিঠা তৈরি করবেন ব্যাটারটাকে এভাবে নেড়ে নেবেন, এতে কিন্তু আপনার পিঠাগুলো খুবই সফট হবে। এই প্রসেসটা মনে রাখবেন। আচ্ছা চলুন গ্যাসের ফ্লেমকে একেবারে লো করে প্যানের গায়ে একটু ঘি বা তেল ব্রাশ করে নেবেন। তারপরে দেখুন কিভাবে দিয়েছি। এভাবে দিয়ে তৈরি করে রাখা খিরসাটা দিয়ে দুটো চামচের সাহায্যে এভাবে ভাঁজ করে দেবেন। চাইলে একটু লাল লাল করে নিতে পারেন, আবার চাইলে একটু হালকা লালও করতে পারেন, আপনাদের পছন্দের উপর ডিপেন্ড করে। এখন আমি আরেকটা পিঠা আপনাদের সুবিধার্থে বানিয়ে দেখাচ্ছি। গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়াম করে দেবেন, আর প্যানটা কিন্তু অবশ্যই হালকা গরম হতে হবে। চড়া গরম প্যানে যদি পিঠা দিতে যান তাহলে কিন্তু এত সুন্দরভাবে উঠবে না, তাই প্যানটা হালকা গরম রাখতে হবে।
দেখলেন তো কত সহজেই তৈরি পাটিসাপটা পিঠা। যদি সহজ রেসিপিতে আমার এই নরম তুলতুলে পাটিসাপটা পিঠা আপনাদের ভালো লেগেছে, অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সবাই খুব ভালো থাকবেন। আবার হাজির হব নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।